সদর জনাব হজরত ওলামা ইকরাম, সম্মানিত সুধী মণ্ডলী, উপস্থিত আমার কলিজার টুকরা ছাত্র ছাত্রী বিন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছি যে পরম করুণাময় মহান আল্লাহ তাআলা আমাদেরকে গত কোথায় গেছিলাম আমরা?
দড়িপাড়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ।
গত দড়িপাড়া বাজার কমিটি কর্তৃক আয়োজিত তাফসির শেষে আজকে শহীদ আব্দুল মালেক সাহেবের কবর জিয়ারত করে মানিক পটল দাখিল মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীদের উপদেশ উপলক্ষে আয়োজিত সমাবেশে আমরা আসতে পেরেছি। এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা শতচুত্থ কণ্ঠে বিনয় অবনীত চিত্তে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন এ পৃথিবী সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন। এই মানুষগুলি সঠিক পথ যাতে করে পায়, আল্লাহকে চিনতে পারে, আল্লাহর পরিচিতি লাভ করতে পারে, কোরআনের রাজ কায়েম করতে পারে, এজন্য যুগে যুগে অগণিত নবী পয়গাম্বার এ পৃথিবীতে প্রেরণ করেছেন। অসংখ্য নবীর মধ্যে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ পয়গাম্বার হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনে কারিম অবতরণ করেছেন, যাতে করে নবী পড়তে পারে, আমল করতে পারে, মানুষকে বোঝাতে পারে, কোরআনের রাজ কায়েম করতে পারে। এজন্য যুগে যুগে অগণিত নবী পয়গাম্বার এ পৃথিবীতে প্রেরণ করেছেন। এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে এমন কোন নবী নাই যে তারা বাধার সম্মুখীন হন নাই।
নাই,
কেবল তিনজন নবী বেঁধে রেখে। কয়জন?
তিনজন।
একজন হলো হযরত আদম আলাইহিস সালাম, তার জামানায় লোক সংখ্যা কম ছিল, বাধার সম্মুখীন হতে হয় নাই। এরপরে হযরতে দাউদ আলাইহিস সালাম সময় তার পিতার রাজত্ব পেয়ে সেখানে তাকে বাধা কেউ দিতে পারে নাই। হযরতে নূহ আলাইহিস সালামের জামানা 40 দিন প্লাবিত হওয়ার পরে মানুষ সব শেষ হয়ে যাওয়ার কারণে, অল্প মানুষ থাকার কারণে কোনো বাধার সম্মুখীন হতে হয় নাই। আর যত নবী আসলেন এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে তারা বাধার সম্মুখীন হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এমন কি কোরআন, এই কোরআনের ভিতরে এমন কি বারদ আছে, এমন কি স্প্রেড আছে, যার কারণে মানুষ কোরআনের আলোচনা বাধা সৃষ্টি করে। আল্লাহ নবী দাওয়াত দিলেন কোরআন দিয়া, আবু জাহেল বাধা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আবু জাহেল বলল, তোমরা কোরআন শুনতে কেউ যাবে না, কোরআন পড়বেও না। যেখানে কোরআনের দর্শ হয়, ওয়াজ মাহফিল হয়, সেখানে তোমরা হট্টগোল বাজিয়ে দাও, তোমরাও শুনবে না, অন্য কেউ কোরআন বুঝতে দেবে না, শুনতে দেবে না, আমল করতে দেবে না। বিগত আওয়ামী সরকার কোরআনের আলোচনা যারাই করেছে মাউথপিস কেড়ে নিয়েছে, আলেমদের অপমান অপদস্থ করেছে হাজার হাজার মানুষের মাঝখান থেকে। জোরে বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেখানে তাফসীর করেছে, চট্টগ্রাম প্যারেড ময়দান সহ বিভিন্ন জায়গা 144 ধারা তারা জারি করেছিল। জোরে বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী বলেছিল, যেখানে 144 ধারা জারি হলো কোরআন শুনতে দিবে না, সেখানে কি হয়ে গেল? 144 ধারার পরিবর্তে 186 ধারা হয়ে গেল, সব ষড়যন্ত্র পায়ে পায়ে চলে গেল। জোরে বলেন ঠিক কিনা? সেই কোরআনের রাজ যদি কায়েম হয়, তাহলে কোরআনের রাজ, এদিকে লক্ষ্য করেন, কোরআনের রাজ যদি কায়েম হয় তাহলে চুরি বন্ধ হবে।
বলেন আপনি বলেন।
কোরআনের রাজ যদি কায়েম হয় চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, মদ বন্ধ হবে, ছিনতাই বন্ধ হবে, নারী দর্শন বন্ধ হবে, ঘুষ চলবে না, সুদ চলবে না, অনেকের অসুবিধা হবে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
কোরআনের রাজ কায়েম করতে বাধা দিয়েছিল যখন আবু জাহেল, তার পিতাপ্তারা, বিগত আওয়ামী সরকার, আওয়ামী বাকশালী সরকার 16.5 বছর কোরআনের বিরোধিতা করেছিল কিনা বলুন?
ঠিক।
করে নাই? কোরআনের বিরুদ্ধে করেছিল। আল্লামা সাঈদী কোরআনের আলোচনা করার কারণেই তাকে টার্গেট করে ভারতের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আল্লামা সাঈদীকে চিকিৎসার নামে নাটক করে ইনজেকশনের ভিতরে বিষ প্রয়োগ করে পিজি হাসপাতালে তাকে হত্যা করেছিল। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
শুধু তাই নয়, আলেমদের উপর নির্যাতন করার কারণ হলো কোরআনের রাজ কায়েম যদি থাকতো তাহলে নির্যাতন করতে সাহস পেত না। তাকে শুধু নির্যাতনই করে নাই, শারীরিক নির্যাতনের পরে হত্যা করলেন। এরপরে ঢাকা তার জানাজারের জন্য ব্যবস্থা নিলেন। সেখানে তারা জানল আওয়ামী সরকার যে তার ভক্তবিন্দু জনসমর্থ বেশি, দেশ প্রদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি লোক যখন আসবে তখন তারা যদি সিদ্ধান্ত নেয় তাহলে গণভবন ঘেরাও দেবে, সংসদ ভবন ঘেরাও দেবে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটে যাবে মুহূর্তের ভিতরে। এজন্য তারা তড়িৎ ঘড়িত করে পেটোয়া বাহিনীর মাধ্যমে পিরোজপুরে আল্লামা সাঈদীর জানাজারের জন্য দাফন কাজ সম্পন্ন করেছিল। জোরে বলেন ঠিক কিনা? আপনারা শুনছেন পেপার পত্রিকায় উঠবে ভক্তবিন্দু জিয়ারত করতে পারে নাই। সেই আওয়ামী বাকশালী সরকার চেয়েছিল বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ কায়েম করতে। ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী কোনো নবী, কোনো পাইগাম্বার, কোনো বুজুর্গ, কোনো আলেম, কোনো হাফেজ, কোনো পীর সাহেব ছিলেন না, সব ছিলেন ধর্মের পক্ষে। জোরে বলেন ঠিক কিনা? মানুষের তৈরি করা যত মতবাদ সব কুফুরি মতবাদ। কোন মুসলমানের বাচ্চা যার গায়ে মুসলমানের রক্ত আছে, আল্লাহর দেখানো রসুলের দেখানো ইসলাম ছাড়া অন্য কোনো আন্দোলন করতে পারে না। হারাম হারাম।
তাকবীর, আল কোরআনের আলো, মুমিনের জামানায়।
সেই কোরআনের বিরুদ্ধে অতীতে হয়েছিল, বর্তমান শোনেন, বর্তমানও হচ্ছে। রাখেন, বিরুদ্ধে ছিল তখনও, আজও আছে। যারা চলে গেছে তাদের পিতাপ্তা বাহিনী আবারও বিভিন্ন ওয়াজ মাহফিলে বাধা দিচ্ছে। ধরে বলেন ঠিক কিনা? কাশি মার্কা, নাঙ্গল মার্কা, ধানের শীষ মার্কা, নৌকা মার্কা, আর যেন ক্ষমতা আসতে না পারে। শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে একটা মুসলমান বেঁচে থাকতে ধর্মনিরপেক্ষ মতবাদ কায়েম করতে দেওয়া হবে না, হবে না। এই জন্য আমার কলিজার টুকরা সন্তান ছেলে মেয়ের মতো আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে আপনাদের উপরে নির্যাতন কেন হয়? আলেমদের উপর নির্যাতন কেন হয়? মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের উপর নির্যাতন কেন হয়? তাদের কেন মূল্যায়ন করা হয় না? দেখেন, যদিও সমমানের পরীক্ষার মান দেওয়া হয়েছে, তারপরেও আমাদেরকে নগণ্য মনে করে। আলেমদেরকে কোথায় রাখে?
তাদের কাফেলার ভিতরে না, আমাদের থার্ড ক্লাস মনে করে। কিন্তু আল্লাহ পাক এই জালিম সরকারকে কি করেছেন? বলেছিল 41 সালের আগে তারা সরবে না। বলেছিল কিনা? বলেছিল কিনা? 41 বছরের আগে কেউ তাদের হটাতে পারবে না। মনে হয় উনি আগাম জানেন। কাউয়া কাকের বলেছিল, বলেছিল কিনা? কোথায় গেল? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, শেখ হাসিনা পলাইছে রে দেশটা সারিয়া।
ঠিক।
পলাইছে কিনা? আবার কি আসতে দিবেন?
না।
ছাত্ররাই পারে, যুবকেরাই পারে আল্লাহর কোরআন রাজ কায়েম করতে। অতীতেও করেছিল যুবকেরা, বৃদ্ধরা আমরা করতে পারবো না, আপনারা করতে পারবেন। এই জন্য আপনাদেরকে কি করতে হবে? তৈরি হতে হবে। আপনাদের মতো আপনারা মাদ্রাসা পড়তেছেন না? আল্লামা সাঈদীও মাদ্রাসা পড়ে আলেম হয়েছিল। তার বক্তৃতা বলেছিল যে উস্কানিমূলক কথা বলে। আমি বিভিন্ন জায়গায় মাহফিলে বক্তব্য দেই, সেখানে আমাকে বলা হচ্ছে আপনি উস্কানিমূলক, আমি নাকি উস্কানিমূলক কথা বলি। উস্কানিমূলক কথা বলি দেখেই বুঝি, সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলি দেখেই বুঝি আমার মাহফিলে হাজার হাজার আলেম মুসলমান হিন্দুরা ওয়াজ শুনতে আসে। আবার বলেছে আমি নাকি রাজাকার। আমার কি রাজাকারের মতো দেখা যায়? দেখা যায়? চোর, বদমাইশ, লম্পট, তাদেরকে রাজাকার বলা হইল না। যারা নারী ধর্ষণ করে, ছিনতাই করে, ইট খায়, বালু খায়, স্কুলের সিমেন্ট খায়, রাস্তার ইট খায়, কন্ট্রাক্টে করে হারামটা খায়, ওদেরকে রাজাকার বলা হয় না। একজন আলেমদেরকে রাজাকার বলে ওরা। ধরে বলেন ঠিক কিনা? এই কথা বলে আমাদের জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চায়। 1971 সালে আমার বয়স ছিল মাত্র 5 বছর। ওরা যদি আবার ক্ষমতা আসে, আপনারা তখন আলেম হবেন, ওরা আপনাদেরকেও রাজাকার বলবে। 1971 সালে আমার বয়স ছিল 5 বছর। 1971 সালের কাদা আমি আমিনুল ইসলাম সাঈদীর গায়ে লাগে নাই। 1973 সাল পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী ছিলাম না। 1941 সালে আমার গায়ে কাদা লাগে নাই। আমাকে যে রাজাকার বলবে সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান।
ঠিক।
ধরে বলেন ঠিক কিনা? এই কথা বলে।
আলো, নারায়ে তাকবীর।
এই কথা বলে জনগণ থেকে আমাকে বিচ্ছিন্ন করা যাবে না। এ জনগণ আমার জন্য আসে না, এ জনগণ আসে আল্লাহর কোরআনের জন্য। জোরে বলেন ঠিক কিনা? সেই কোরআনের জন্য আপনারা মাদ্রাসা পড়ার জন্য আসতেন, ঠিক কিনা? এই কোরআনটা এমন একটি কেতাব, মানুষের তৈরি করা ত্রিপিটক, জিন্দাবিস্তা, বাইবেল এগুলা তার পরিচয় দিতে পারে না। পারে? ওটা পড়লে কোনো সওয়াবও হবে না। আপনারা যে কোরআন পড়বেন, কোরআন পড়ছেন, উপর ক্লাসে টাইটেল ক্লাসে কোরআন তাফসির পড়বেন, সেই কেতাব কথা বলতে পারে, প্রশ্নের জবাব দিতে পারে, সেই কেতাবের দাম বেশি নাকি ত্রিপিটক জিন্দা বিস্তা মানুষকে জান্নাতে নিতে পারবে না, সঠিক পথ দেখাতে পারবে না, সেই বইয়ের দাম বেশি না কোরআনের দাম বেশি?
কোরআনে।
কোরআনকে জিজ্ঞাসা করেন।